মহাকাশের এক রহস্যময় জগৎ, লাল রঙের ধুলোতে ঢাকা একটি গ্রহ মঙ্গল। হাজার বছর ধরে মানুষ এই গ্রহের দিকে তাকিয়ে আছে প্রশ্ন নিয়ে, মঙ্গলে কি প্রাণের অস্তিত্ব আছে? আমরা কি একদিন সেখানে বসবাস করতে পারব?
মঙ্গল গ্রহ সৌরজগতের চতুর্থ গ্রহ আমাদের দীর্ঘদিনের কৌতূহলের কেন্দ্রবিন্দু। লালচে রঙের এই গ্রহটি পৃথিবীর সবচেয়ে কাছের প্রতিবেশী এবং এতে প্রাণের অস্তিত্ব থাকতে পারে কিনা তা নিয়ে বিজ্ঞানীরা গবেষণা চালিয়ে যাচ্ছেন। তবে মঙ্গলের অনেক রহস্য এখনও অমীমাংসিত। একটি গুরুত্বপূর্ণ রহস্য হল মঙ্গলের পৃষ্ঠে পানির অস্তিত্ব। একসময় মনে করা হতো মঙ্গল পুরোপুরি শুষ্ক, কিন্তু সাম্প্রতিক গবেষণায় মঙ্গলের পৃষ্ঠ ও মাটির নিচে বরফের উপস্থিতি এবং কিছু সময়ের জন্য তরল পানির সন্ধান পাওয়া গেছে। মঙ্গলের প্রাচীন নদী, উপত্যকা এবং হ্রদগুলো তার অতীতকে আরও রহস্যময় করে তুলেছে। এই পানির উৎস, পরিমাণ এবং ভবিষ্যতে মানুষের জন্য তা ব্যবহারযোগ্য কিনা তা এখনও পরিষ্কার নয়। আরেকটি রহস্য হল মঙ্গলের বাতাস ও আবহাওয়া। মঙ্গল গ্রহের বাতাস পৃথিবীর তুলনায় অত্যন্ত পাতলা এবং এতে প্রধান উপাদান হল কার্বন ডাই অক্সাইড। তবে গ্রহটিতে ভয়াবহ ধূলিঝড় হয়, যা কয়েক মাস ধরে স্থায়ী হতে পারে এবং প্রায় পুরো গ্রহটিকে ঢেকে ফেলে। এ ধরনের ধূলিঝড় কিভাবে তৈরি হয় এবং কিভাবে এত বড় আকার ধারণ করে তা বিজ্ঞানীদের কাছে এক ধাঁধা। সবচেয়ে বড় রহস্য হল মঙ্গলে কোনোদিন প্রাণের অস্তিত্ব ছিল কিনা। মঙ্গলের মাটিতে পাওয়া অর্গানিক যৌগ এবং প্রাণের জন্য প্রয়োজনীয় বিভিন্ন উপাদানের সন্ধান বিজ্ঞানীদের আশা জাগিয়ে তুলেছে। তবে এ পর্যন্ত কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। এ সমস্ত রহস্য ভবিষ্যতে মঙ্গল গ্রহে অনুসন্ধান মিশনগুলোকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না। আরও এমনই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চেপে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। ধন্যবাদ।